সো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আবারও চলে এসেছি সেই ঢেমসি খেতে। এতটা সুন্দর, মানে যার কোনো বর্ণনা দিতে পারবো না, আমি যতটা বলবো অতটাই কম হয়ে যায়। এখন কিন্তু প্রচণ্ড রৌদ্রের তাপ, তার জন্য কিছুটা সানগ্লাস পরে নিয়েছি দেখো। তো আর ওয়েদারটা আজকে ভীষণই ভালো, আর কত সুন্দর লাগছে পুরো জমিটা এই ওয়েদারে, সেটাই তোমাদেরকে কিছুটা আমি ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি, দাঁড়াও। সো দেখতেই পাচ্ছ দুই পাশে সুন্দর ফুল আর মাঝখান দিয়ে একটা সুন্দর আল আছে। তো আমি আল বরাবর কিছুটা হেঁটে যাই আর তোমাদেরকে দেখাই। ভীষণই সুন্দর লাগছে সত্যি। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো, মনে হচ্ছে কিছুটা। আজকে যেহেতু ওয়েদারটা ভালো, তো এর আগে একদিন তোমাদেরকে এই কিছুটা এই ভিডিও দেখিয়েছিলাম, তো তখন কিন্তু ওয়েদারটা একদমই কি বলবো ঠান্ডা ঠান্ডা, রৌদ্র ছিল না, যার জন্য ভিডিওটা ভালো মতো শ্যুট করতে পারিনি। তো আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে কি বলবো, আজকে পুরো ঝলমলা রৌদ্র, আর এই রৌদ্রতে ফুলগুলো যেন অসাধারণ সুন্দর লাগছে। প্রতিটা ফুল দেখো, আর পুরো জমিটা ফুলে ফুল। আর তোমরা তো কম বেশি অনেকেই জানো যে এই ঢেমসি আর কি ফুল খুব সুন্দর লাগে, কিন্তু এই ঢেমসি কিন্তু এখন সচরাচর এখন আর দেখাই যায় না। তার কারণ এগুলো কিন্তু আমরা ছোট্টবেলায় হারিয়ে ফেলেছি আর কি এই ঢেমসি। এখন কেউ এই ঢেমসি দেখি না যে কারোর জমিতে আর কি হয়। তো অনেক খোঁজাখুঁজির পরে এই ঢেমসির জমিটা আজকে আমি খুঁজে পেয়েছি। তো কেমন লাগছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এই ঢেমসি দিয়ে কিন্তু ময়দা তৈরি হয়, সেটা তোমাদেরকে এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম। আর অসাধারণ সুন্দর, দেখে নাও রাস্তার মাঝখান দিয়ে একটা আল আছে, আর তারপরে আলের এই পাশে আবার কতটা আর কি জমি ভর্তি এই ঢেমসি ফুল হয়ে আছে, আর অসাধারণ সুন্দর, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। ফুলগুলো সাদা আর ভিতরে কি সুন্দর কালারগুলো পুরো চেঞ্জ, আর প্রত্যেকটি ফুল কিন্তু গাছ ভর্তি হয়ে আছে, এতটা সুন্দর লাগছে, মানে যার বর্ণনা যতটা দিব অতটাই কম হয়ে যায়। আর ছোট্টবেলায় কিন্তু এই ঢেমসি কিন্তু আমরা অনেক দেখেছি, অনেক, কিন্তু এখন বলতে গেলে নাই, তখন সচরাচর এখন কিন্তু দেখা যায় না এই ঢেমসি। সেটা তোমাদেরকে আমি বারবার একই কথা বলছি। সেই ছোট্টবেলার হারিয়ে যাওয়া সেই ঢেমসি ক্ষেত আজকে কতটা সুন্দর লাগছে, সেটাই আর কি তোমাদেরকে তুলে ধরলাম। আর এই ঢেমসি কিন্তু আমাদের মানে কি বলবো ভাতের থেকেও কিন্তু পুষ্টিকর। আগে কিন্তু আমরা কাউনের, মানে ছোটোবেলায় মা ঠাম্মাদের মুখে শুনেছি যে আগে নাকি কাউনের ভাত হতো, কাউনের ভাত নাকি খেত আর কি। আমার মা ঠাম্মারা ওনাদের মুখে শুনেছি কাউনের ভাত, এই ঢেমসির ময়দা প্রচুর প্রচলিত ছিল। তবে এখন সময় বিশেষে অনেক রকমের আর কি সুবিধা অসুবিধা হওয়ার জন্য আর কি মানুষে কিন্তু এই ঢেমসি ক্ষেতকে হারিয়েই ফেলেছে আর কি ধরতে গেলে। তবে অনেক দিন পরে এই ঢেমসি জমিটার মধ্যে আর কি কি বলবো আসতে পেরে আমার ভীষণই ভালো লাগছে। আর যেহেতু আমার বাড়ির থেকে বেশি একটা দূরে না, 5 থেকে 10 মিনিট আর কি, আমার বাড়ির পেছন সাইডটাই এই সুন্দর একটি ফুলবাগান আছে। তো আজ আসলাম ভালো মতো, যেহেতু আজকে একটু রৌদ্রটা ঝলমল ছিল তাই আর কি এখানে ভিডিওটা শ্যুট করলাম। তো কেমন লাগলো প্রত্যেকে একটু কমেন্ট করে জানিও। এই ঢেমসির ফুলগুলো দেখতে কতটা সুন্দর সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।